সম্পূর্ণ niramish কুমড়ো ডাটা শাকের রেসিপিটাই আজ আমি শেয়ার করছি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। যারা বিশেষ করে niramish খান তাদের কাছে তো খুবই ভালো লাগবে। তো প্রথমে কুমড়ো ডাটা শাক আমি এরকমভাবে কেটে নিয়েছি, সাথে আলু আর বেগুনও কেটে নিয়েছি। কুমড়ো ডাটাতে কিন্তু একটা আঁশের মতো অংশ থাকে, সেটাকে ছাড়িয়ে ফেলেই কিন্তু কাটতে হবে। সাথে কুমড়োর কচি পাতাগুলোকেও কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে ওই হাফ কাপের চেয়ে একটু বেশি পরিমাণ মটর ডাল আমি দু ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ডালটা বেশ সুন্দর করে ভিজেও গেছে। তো এখন জলটাকে ঝরিয়ে নেব ডালের। এরপর এটার একটা মিহি পেস্ট বানাবো, তবে এর মধ্যে এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা মিশিয়ে এটার একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু জল ছাড়া বানানোর চেষ্টা করবেন। দেখুন আমি কিন্তু সামান্য পরিমাণে একটু জল দিয়েছিলাম। তো এর মধ্যে এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে একটু চিনি, অল্প একটু হিং দিয়ে দিচ্ছি। হিং দিলে স্বাদটা খুব ভালো হয়, অবশ্য করেই দেবেন, আর হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। আর অল্প একটু কালো জিরে দিয়ে বেশ ভালোভাবে ডালটাকে ফেটিয়ে নিতে হবে। ডাল ফেটিয়ে নেওয়া যত ভালো হবে বড়াগুলো কিন্তু ঠিক ততটাই ফ্লপি হবে। তো এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে অল্প পরিমাণ তেল গরম করে নিয়ে এই যে ছোট ছোট করে বড়ার আকারে আমি দিয়ে দিলাম। চাইলে কিন্তু এটাকে বড় বড় করেও ভাজতে পারেন বা ছোট যেমন খুশি ভাজতেই পারেন। তো দেখুন বড়াগুলোকে ভেজে তেল ঝরিয়ে তুলে নিলাম, খুব অল্প তেলেই ভেজেছি। এখন ওই তেলের মধ্যেই এই যে লম্বা টুকরো করে কেটে নেওয়া আলু দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেশি ভাজার দরকার নেই, যেহেতু তেলটা খুবই অল্প। এখন কেটে রাখা বেগুন আর ডাঁটাগুলো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। জাস্ট একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পুরো রান্নাতে যতটা লবণের প্রয়োজন আমি একবারে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন এই সমস্ত কিছুকে একটু নাড়াচাড়া করে অল্প করে ভাজা ভাজা করে নিলাম। যেহেতু তেলটা খুবই অল্প, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা ঝোল বা গ্রেভি রাখতে চাইছেন সেই বুঝেই জলের ব্যবহার করবেন। এবারে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মোটামুটি ওই এইটটি পার্সেন্ট সেদ্ধ হওয়ার পরে কিন্তু আমি ঢাকাটাকে ওপেন করলাম। এখন এই যে কেটে রাখা শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এই সময়তে বড়াগুলোকেও দিয়ে দিলাম। আপনারা যদি বড়াগুলো গোটা গোটা রাখতে চান সেক্ষেত্রে পরে অ্যাড করবেন। আমি একটু ভাঙো ভাঙো করবো বলে এই সময়তে দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে এটাকে নামিয়ে রেখে দেব। মানে কড়াই থেকে নামিয়ে রেখে ওই কড়াইটায় রাবড়ি ধুয়ে বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল আর সাথে ওই হাফ চা চামচের মতো পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে ফোড়নটাকে বেশ ভালোভাবে ভাজা ভাজা করে নিলাম। এবারে আমি এখানে দেখুন অল্প একটু আদা, অল্প একটু কালো সর্ষে আর ওই হাফ চা চামচের মতো গোটা জিরে, অল্প একটু গোটা গোলমরিচ আর দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। এটার একটা মিহি পেস্ট আমি আগে থেকেই বেশ ভালোভাবে করে রেখেছিলাম, তো সেটাই আমি এই ফোড়নের মধ্যেই দিয়ে দিলাম। এবারে মশলাটাকে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তবে খুব বেশি ভাজবার কিন্তু প্রয়োজন নেই, মোটামুটি তিন থেকে চার মিনিট মশলাটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে সেদ্ধ করে রাখা সবজিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে আর গ্যাসের ফ্লেম এই সময়তে হাইতেই রাখতে হবে। বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই হাফ চা চামচের মতো চিনি। যেহেতু নিরামিষ রান্নায় একটু চিনি দিলে টেস্টের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক থাকবে। আরও একবার হালকা হাতে নাড়াচাড়া করে নিলাম। দেখুন বেশ সুন্দর কিন্তু মজে এসেছে। তবে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে আরও মিনিট দুয়েক আমি রান্না করে নেব। মোটামুটি মিনিট দুয়েক পরে আমি ঢাকাটাকে ওপেন করে নিলাম। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের দারুণ সুস্বাদু সম্পূর্ণ niramish কুমড়ো ডাঁটা শাকের তরকারি। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।